কোন দুনিয়াতে বসবাস করে, কোন দুনিয়াতে আছে।
আসসালামু আলাইকুম। আজকে একজন লোককে যাওয়ার সময় এখানে দেখলাম, তো আসার সময় আবার একটু ব্যাক করে দেখলাম যে উনি কে, মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ভিডিও করতেছে বা কার সাথে কথা বলতেছে একটু দেখার চেষ্টা করলাম।
আমার দেশবাসী ভাইরা, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রত্যেকটা মানুষকে সচেতন করে দেবেন। আমরা কেমন তোর মানুষ, একটা গরুর প্রস্রাব দিয়ে নাউজুবিল্লাহ। প্রত্যেকটা ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর প্রত্যেক মানুষকে বিরত রাখবেন।
তো আমরা একটু দেখি আসলে উনি কে।
আমরা মানুষ কতটা পরিমাণ আহ ই মানে এই কাজটি এমন করতে পারি, যদি এমন ছোট মানে এতটা মন ন্যাচারাল হতে, যাদের এমন মনটা ন্যাচারাল হয় তারা এই কাজটি করতে পারে।
হঠাৎ করে তো আসলে একজনকে যে কোনো বিষয় নিয়ে কিছু বলা যায় না, তারপরেও একটু জানার খুব ইচ্ছা ছিল যে উনি কার সাথে তো কথা বলতেছে বা কি এমন। অন্ধকারের ভিতরে, খুবই অন্ধকার, আপনারা
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম আমার দেশবাসী ভাইরা।
দেখেন চারিপাশে, চারিপাশে খুবই অন্ধকার।
ভাই। হ্যালো, একটু কথা বলবো, আপনি যদি একটু ভিডিওটা যদি একটু পরে করেন বা আপনি লাইভে আছেন, অবশ্যই আমি ডিস্টার্ব করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার দেশবাসী ভাইরা এক মিনিট, আমি একটু ভাইয়ের সাথে কথা বলছি। জি ভাই,
মানে আমি এখান থেকে যাওয়ার পথে দেখলাম যে আপনি ভিডিও করতেছেন, তো ভাবলাম যে কোনো বিশেষ কোনো কিছু দেখাচ্ছেন বা কোনো কিছু, তা আমি ভাবলাম যে একটু যা দেখি।
জি জি হ্যাঁ,
তো অন দেখতে দেখতে আপনার চেহারাটা আমার খুব মানে চিনা চিনা লাগতেছিল আর কি।
কিভাবে চিনেন ভাই আমাকে?
মনে হচ্ছে যে আমি আপনাকে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বাড়ি, আপনি একজন ভাইরাল লোক।
না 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 ভাই, এটা এটা শুনেন, আমাকে এটা মানে দিয়ে ইয়ে করেন না।
না না, এটা আমি যেটা এখন সামনাসামনি এসে বুঝতে পারলাম যে না, এখানে উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
না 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 ভাই শুনেন, এখানে না ঠিক আছে, এখানে আমি একটা ভিডিও বানাইতেছি, কিন্তু আমি জানি না আপনি কি অন হিসাবে হলো ভাই, মূলত হচ্ছে হয়তো চিনতে পারেন যেহেতু ভিডিও বানাই বিভিন্ন রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যে আসলে আমি সর্বসময় এটা চেষ্টা করি যে আপনি যে আমাকে চিনেছেন এটা আমি অনেকটা মানে খুশি, হ্যাপি। এই জন্য আপনি যে আমাকে চিনতে পারছেন এটা অনেক কিছু আসলে।
না ওটার জন্যই যে আপনাকে এই ভিডিও করার ভিতরে একটু ডিস্টার্ব করলাম, কারণ সবসময় তো আর দেখা যায় না সবাইকে।
আচ্ছা আচ্ছা,
একটা জরুরি কাজে রওনা হলাম, তার ভিতরে কিন্তু আপনাকে দেখে আরও বিশেষ জরুরি হয়ে গেল যে আপনার সাথে একটু কথা বলার জন্য আর কি।
যাক ভাই,
তো এমনি কি আপনার কি অবস্থা, মানে অনলাইন জগতে আপনার?
ইনশাল্লাহ অনলাইন জগৎটা খুবই একটা ভালো জিনিস, যদি এখান থেকে অনেক কিছু শেখা যায়, অর্থ ইনকাম করা যায়, অনেক ইনকাম করা যায়। আপনারা চাইলেও করতে পারেন, কোনো সমস্যা নাই। কেমন বাংলাদেশের ভিতরে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ওই অনলাইন মার্কেটিং বা অনলাইন ফেসবুক, টুইটার, ইউটিউব সব নিয়ে কিন্তু কাজ করতে।
আচ্ছা, এখানে ইনকামটা কি আসলে, যে ইনকাম ইনকামটা কি আসলে ভিডিও দিয়ে হয় নাকি নিজের গুণের কারণে হয়?
হ্যাঁ, এখানে বিষয় হচ্ছে নিজের গুণ থাকতে হবে, ভিডিও থাকতে হবে, ঠিক আছে। আর ফেসবুক, ফেসবুকের নীতিমালা, ইউটিউবের নীতিমালা সব কিন্তু হিসাব করে কিন্তু ভিডিও করতে হবে।
জি জি, আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উনি মোবাইলটা কিন্তু ওইভাবেই ধরে রাখছেন। এটাই কিন্তু একটা আসলেই যে তার একটা প্রফেশনাল যে জিনিসটা, যেটা যে উনি এখান থেকে টাকা আয় করেন বা ইনকাম করেন, এটাকে আসলে শ্রদ্ধার সাথেই কিন্তু উনি এখনো ধরে রাখছেন। কিন্তু আসলে এখানে যে আমি আসলাম বা ওনার সাথে কথা বলতেছি, কিন্তু ওনার যেই গুণটা ওটা কিন্তু এখনও কিন্তু হাতে ধরে রাখছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা দেখেন যে উনি এখনও কিন্তু ওই লাইভেই কিন্তু রয়েছেন। তো এটাই আর কি।
যাক, অনেক ধন্যবাদ, ধন্যবাদ। আমার কথা হচ্ছে,
তো যাই হোক, আপনার সাথে পরিচয় হয়ে বা দেখা হয়ে এমন সময় দেখা হলো সেটা রাতের বেলা। তো আপনাকে আমি আসলে এসেছি যে আপনার ভিডিওগুলো আমি দেখি প্রায় সময় দেখি, বলতে রেগুলারই এখন দেখা হয়ে যাচ্ছে আপনার সাথে।
হ্যাঁ যাক, অনেক ধন্যবাদ, ধন্যবাদ ভাই ফয়সাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
তারপরে আপনার ভিডিওগুলো দেখে আমরা অনেক কিছুই শিখতে পাচ্ছি বা অনেক কিছু জানতে পারতেছি। এটা আসলেই কি বলবো যে আপনার সাথে দেখা হয়ে মানে আপনার সাথে কথা বলার যে আমি মুডটাই হারিয়ে ফেললাম, যা ভাষাটাই হারিয়ে ফেললাম, যে আপনি একজন অনলাইনের সেলিব্রিটি মানুষ, আপনাকে এই রাস্তার পাশে ভিডিও করতে দেখা যাচ্ছে, এটা আসলে খুবই অবাক বিষয় আর কি।
না না না, অনেক ধন্যবাদ। না না, রাস্তার পাশে হিসাব হলো এখানে বিষয় হচ্ছে আমি কিন্তু এরকমই ভিডিও বানাই, আর এখানে মানুষের ভিতরে গৌরব অহংকার থাকলে হয় না। আমার কথা হচ্ছে আপনি আমাকে প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ আমি অনেকটা খুশি। আপনি যে আমাকে ভালোবাসা যে আমার কাছে আইছেন, এটা অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
যেটাই থাক, ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আর ইনশাল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করি ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে আমরা হঠাৎ দেখা, হঠাৎ পরিচয়, হঠাৎ দেখা, ওনার জন্য দোয়া করবেন।
হ্যাঁ ধন্যবাদ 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 সবাইকে, লাভ you ভাই।
উনি অনেক পরিশ্রম করে কিন্তু অনলাইনে আগিয়েছে এই পর্যন্ত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন আমার ফেসবুকের ভাইরা।
টাটা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।